দেখতে দেখতে দিনগুলো কেমন যেন চলে যায় না। তো যাই হোক, শুরু করেছিলাম টুস্কির আইবুড়ো ভাত দিয়ে, তারপরে মেহেন্দি।
সুরাজ।
আজকের দিনটা হলো বারোই ফেব্রুয়ারি বুধবার।
মেহেন্দিটাও ভালো পড়াইছে।
তো কালকে দিয়েছিলাম টুস্কিকে আইবুড়ো ভাত, আর আজকে টুস্কির মেহেন্দি। আবার সন্ধেবেলা রয়েছে অধিবাস, আর কালকে রয়েছে টুস্কির বিয়ে। তো দিনগুলো সত্যি কেমন তাড়াতাড়ি করে একদম চলে গেল। তো যাই হোক, ওদিকে টুস্কির মেহেন্দি হচ্ছে, আর এদিকে আমি বসেছি মাম্পিকে মেহেন্দি পরাতে। তো মাম্পির হাতের ডিজাইনটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি, আমার ফ্যামিলির সবাই ভালো আছে। তো সেইভাবে তো সত্যি ভিডিও আর করাই হচ্ছে না। তো আগের দিন টুস্কির আইবুড়ো ভাতের ভিডিও ছোট্ট করে একটু তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর এখন থেকে এই যে অনুষ্ঠানের টুকটাক যে ভিডিওগুলো রয়েছে ভাবছি সবটাই তোমাদের সঙ্গে ছোট ছোট করে শেয়ার করব। যাই হোক, এখানে ঘরে বসে বসে মাম্পিকে মেহেন্দি পরাচ্ছি, তারপরে এবার আমিও একটু পরবো, ঠিক আছে? তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে, আর কমেন্ট করে অবশ্যই জানিও। তো যাই হোক, মাম্পিকে মেহেন্দি পরিয়ে দেখো বাইরে চলে এসেছি, আর এইদিকে চলছে টুস্কির মেহেন্দি।
সুরাজ।
এই যে দেখো টুস্কি মেহেন্দি পরেছে, আর জামাইয়ের নামটা এই যে হাতে লিখেছে সুন্দর করে সুরাজ, আর এক হাতে লিখেছে, ডান হাতটা ওই পাশটা তোমাদের আমি দেখাতে পারলাম না। তো যাই হোক, ওখানে লিখেছে ওর নাম তিথি, মানে টুস্কির ভালো নাম তিথি, তো ওইটাই আর বলা হয় না।
হুম, ওই জায়গাটা সত্যি কিন্তু দারুণ।
তো যাই হোক, টুস্কির হাতের মেহেন্দির ডিজাইনটা কিন্তু ভীষণই সুন্দর হয়েছে।
মা পালিয়ে কিছু বলবে না।
তো টুস্কির এক বান্ধবী আর কি পরিয়েছে, খুবই সুন্দর আর খুবই ধৈর্য মেয়েটার, খুব ধৈর্য নিয়ে আর কি মেহেন্দিটা পরাচ্ছে, ভীষণ সুন্দর হয়েছে ডিজাইনটা।
আমার গাড়ি কোথায়? না কাকিমা দেখ।
তোমরাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও।
ভগবান, এরা কবে কখন যে বাদ দেবে।
তো তারপরে চলে এসেছি ঘরে, আর দু তিন দিন আগে একটা পার্সেল অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে, তো সেই পার্সেলটা চলে এসেছে। মানে বারো তারিখ ডেলিভারি দেওয়ার কথাই ছিল, তো আজকে সেই বারো তারিখ আর ডেলিভারিটা দিয়ে দিল। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই কী পার্সেল অর্ডার করেছি। ও অ্যামাজন না, এটা শপসি থেকে নিয়েছি, আমি তো ভুলেই যাচ্ছি। অ্যাকচুয়ালি লোকেশানের জন্য একটু সমস্যা হচ্ছে, তো শপসি থেকে কিছুই অর্ডার করতে পারছি না। তো এটা অ্যামাজন, হ্যাঁ মানে অ্যামাজন থেকে কিছুদিন ধরে অর্ডার করছি, তো এটা আবার হচ্ছিলো। যাই হোক, শপসি থেকে নিয়েছি। দেখো এটা খুবই কম দাম আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর। জানি না মোবাইলে তোমরা কতটা মানে ভিডিওতে কতটা বুঝতে পারছো, দেখতে কিন্তু সামনাসামনি খুবই সুন্দর। আর মোবাইল থেকেই দেখে আমি অর্ডারটা করেছি, বেশ ভালোই সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আর আমার মাম্পিরও কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। যাই হোক, দেখি মাম্পি যদি পরে পরবে বা আমি যদি পরি। টুস্কিকেও বলেছিলাম যে নিবি নাকি তুই একটা, ও প্রথমে বলেছিল না, কিন্তু এখন এইটা দেখে ওর ভালোই আর কি পছন্দ হচ্ছে। তো বলছিলাম তাহলে আরেকটা অর্ডার করে দে, সেটা আমি নিয়ে নেবো, আর এইটা ওকে বলছিলাম নিতে, ও বলছে না তুমি আশা করে নিয়েছো, থাক তুমিই পরো। যাই হোক, তোমরাও কিন্তু কমেন্ট করে বলো, বারবার তোমাদের বলছি সব কিছু, তোমরা পুরো ভিডিওটা দেখো আর কমেন্ট করে জানিও কোন জায়গাটা কেমন লাগলো, জিনিসটা কেমন হয়েছে, আর মেহেন্দি ডিজাইনগুলোও কেমন হয়েছে, ঠিক আছে? চলো।
গুছিয়ে রেখে দিই। কালকে দেখো মেহেন্দিটা দেখা তোর হাতের, মাম্পির হাতের মেহেন্দিটা কেমন হয়েছে তোমরা এটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। চলো এবার বিয়ে বাড়ির একটু প্যান্ডেলটা তোমাদের দেখিয়ে নিয়ে আসি, বিয়ে বাড়ি থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর এটা এখন রেখে দিই।
শাখা। হ্যাঁ, শাখা পড়াই দাও। ওর মাথা সুতো আছে, সুতো আনছিস?
সব ছিল তো ওই প্যাকেটটায়।
সুতোটা
কেন তালি পরাতে হ্যাঁ, সুতো পরাবি তো।
সুতো দিয়ে পড়াবে তো। আর ওই একটা কালার যে কি মাছ কাটারি বলে, যেটা ওটা বলে মাছ কাটারি, সেটা দাও ওর হাতে।
মামিরাই শিখা দেবে, করছে নাকি করে দৌড়ে বেড়াবে বেড়াবে।
ধরো ধরো।
ওই মাছ কাটিয়ে হ্যাঁ।
এই জায়গাতে ফাঁক দিয়ে হাত দিতে আছে।
এবার ওই লাল ওই গাছ কৌটোটা ওর হাতে দিয়ে দাও, ওইটা দিয়ে
এবার ওটা নাকি
খাই এনে পরে পিসির ওই পিসির ওই যে দিছে পুজো দিছে, পুজো দিয়ে তারপর খাবা।
দাও। আমার ধরে রাখো সব সময়। এক খাটে রয়েছে, এবার ধরা ধরেই আছে। নাও নাও, তুমি এক হাতে নিয়ে তারপর তোমার মতন করে তুমি
তোর মতন নিয়ে তুই সামনে রাখবো এটা।
দুই হাত দিয়ে নিবি, যাই নিবি দুই হাত দিয়ে করে নিবি।
যা হাতে নিবি এইভাবে।
সকালের পরশটা কি করতে হয় কি সুন্দর আমি।
এবার শাখা দেখে নাও, ডান হাতের শাখা বাঁ হাতের শাখা কিন্তু আলাদা আলাদা থাকে।
হ্যাঁ, একটা বড় ছোট দেখো, ছোট বড় দেখে
এই দেখো, এই যে এই যে হা করা মুখটা এইদিকে যাবে।
নমস্কার করে
হ্যাঁ, পিছন দিক যাবে, ঠিক আছে।
নমস্কার করে নাও।
ওইটা কি পাতলা?
কোনটা বড় কোনটা ছোট দেখেছো?
ওই শাখাটা কি পাতলা আছে কোনো মুখ পাশা মাঝখানটায়?
হ্যাঁ, বা হাতেরটা মনে হয় বড়।
এই যে এটা।
বাঁ হাতের ডান হাতেরটা বড়।